কৃষ্ণনগর, সেখানে ঘরের ভেতর ঢুকে একজন দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করলো তারই প্রেমিক দেবরাজ সিং। একেবারে বাড়ির ভেতরে ঢুকে শুট আউট। কৃষ্ণনগরের দ্বাদশ শ্রেণীর ছাত্রী, তাকে বাড়ির ভেতর ঢুকে শুট আউট করলো তারই প্রেমিক। তারপর সে পালিয়েও যায়, তাকে ধরা যায়নি। এমনকি বেরিয়ে আসার সময় নিহত তরুণীর মায়ের সঙ্গেও তার কথোপকথন হয়। কৃষ্ণনগরে ঘরে ঢুকে তরুণীকে খুন, গুলি করে খুন করা হয় দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে। নিহত দ্বাদশ শ্রেণীর ছাত্রী ঈশিতা মল্লিক। কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। আততায়ী কাঁচরাপাড়ার দেবরাজ সিং। পড়াশোনার সূত্রে আলাপ হয়েছিল এই দুজনের, তারপরেই তাদের সঙ্গে তাদের দুজনের সম্পর্ক তৈরি হয়। সম্প্রতি কথা বলা বন্ধ করেছিল ঈশিতা। প্রণয় ঘটিত কারণেই খুন করা হলো ছাত্রীকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, এই যে আততায়ী দেবরাজ সিং, এখনো পর্যন্ত কি এই যুবকের কোন রকম কোনো খোঁজ পাওয়া গিয়েছে?
এখনো পর্যন্ত যা খবর পুলিশ সূত্রে, যে এখনো পর্যন্ত তাকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় খোঁজ চালাচ্ছে পুলিশ। পাশাপাশি আমরা যেটা জানতে পারছি পুলিশ সূত্র থেকে যে তার পরিবারের কোনো সদস্যকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তার খোঁজ চালানোর জন্য। পাশাপাশি আরেকটা আপডেট তোমাকে দিয়ে রাখি যে এই দেবরাজের বাবা কিন্তু বিএসএফ এ চাকরি করতেন, অর্থাৎ করেন বা করতেন। তো সেই তারই হয়তো সার্ভিসের রিভলভার, সেই রিভলভারই সে নিয়ে এসেছিল, এমনটা কিন্তু একটা তদন্তে উঠে আসছে, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি পুলিশের একটা সূত্র থেকে। সেটাও খতিয়ে দেখছে পুলিশ যে সম্ভবত তার ওই বাবার যে সার্ভিস রিভলভার, সেই রিভলভার কিন্তু নিয়ে এসেছিল দেবরাজ, এমনটা জানতে পেরেছি। পাশাপাশি এই ঈশিতার কিন্তু ল কলেজে ভর্তি হয়েছিল ভুবনেশ্বরে, সেখানে তার যাওয়ার কথা ছিল এবং এইটা এই আজকালের মধ্যেই তার যাওয়ার একটা বিষয় ছিল, এমনটা জানতে পেরেছি। এবং যেটা বারবারই যেটা বিষয়টা উঠে আসছে যে এই দেবরাজের সঙ্গে ঈশিতার একটা প্রণয় সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কে একটা টানাপোড়েন চলছিল বেশ কিছুদিন ধরে। ঈশিতা কিন্তু ওই দেবরাজের সঙ্গে যোগাযোগ করছিল না, তার কারণেই হয়তো দেবরাজের মধ্যে একটা আক্রোশ জন্মায়। সেই আক্রোশেই আজকে কিন্তু একেবারে ভর দুপুর বেলায় 2টো থেকে 2:30 নাগাদ সে কিন্তু বাড়িতে আসে এবং সে বাড়িতে এসে সেখানে একেবারেই না তার দোতলার যে ঘর, সেই ঘরে ঢুকে তাকে একেবারেই সামনে থেকে গুলি করে এবং গুলি তার মাথায় গিয়ে লাগে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পাশাপাশি দেবরাজ যখন সেই বাড়ি থেকে বেরিয়ে যেতে যায়, সেখানে তার মা বারান্দা থেকে দেখতে পায় এবং তখন তাকে জিজ্ঞেস করে যে কে তুমি? তখন তার মাকে কিন্তু সে পরিষ্কারভাবে বলে যে তার সঙ্গে তার আন্টি বলে সম্বোধন করে তাকে বলে তার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু তারপরে তার মাকেও গুলি করার চেষ্টা করে এমনটা কিন্তু দাবি তার মায়ের, এবং সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হয় কোনো রকমে সেখানে ওই মহিলা পালিয়ে, তার মা পালিয়ে যান এবং তারপরে সেই ছেলেটি পালিয়ে যায়। এবং ইতিমধ্যেই পারিপার্শ্বিক সমস্ত সিসিটিভি ফুটেজ পুলিশ খতিয়ে দেখছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তার যে আসা এবং যাওয়ার যে বিষয়টি সেগুলো খতিয়ে দেখে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে। পাশাপাশি তোমাকে যেটা বলছিলাম যে তার পরিবারের একজন সদস্যকে জেরা করা হচ্ছে তার খোঁজ চালানোর জন্য। মূলত সম্পর্কের টানাপোড়েন, যার কারণেই কিন্তু এই এত বড় একটা ঘটনা এবং সে একেবারেই গুলি করে খুন করলো ওই ঈশিতাকে। এবং যেটা জানা যাচ্ছে যে তার বাবা বিএসএফ এর কর্মী এবং সেই বিএসএফ এর কর্মী হওয়ার দরুন তার বাবা সার্ভিস রিভলভার থাকে তার কাছে এবং সেই সার্ভিস রিভলভার দিয়েই হয়তো সে গুলি করেছে, এমনটা কিন্তু আমরা পুলিশের একটা সূত্র থেকে জানতে পারছি।
কিন্তু সুমন, এই সার্ভিস রিভলভার, যেটা একটা সূত্রে জানা যাচ্ছে যে সার্ভিস রিভলভার দিয়ে হয়তো এই শুট আউট হতে পারে, কিন্তু সেক্ষেত্রেও আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন থাকছে যে এই বয়সীর ছেলে মেয়ে তাদের হাতে যদি সার্ভিস রিভলভার পৌঁছায় আর তারপর যদি এই কর্মকাণ্ড ঘটে, তাহলে তো আইন শৃঙ্খলার উপর একটা প্রশ্ন থাকবে।
অবশ্যই, একেবারেই। সেটা হচ্ছে যে কি করে তার কাছে ওই বন্দুকটা পৌঁছালো এবং সেটা কি সার্ভিস রিভলভার না সেটা অন্য জায়গা থেকে সে কোথা থেকে নিয়ে এসেছিল, কারো কাছ থেকে সে কিনেছিল, এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে। সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে দেবরাজকে খুঁজে বার করে তাকে গ্রেপ্তার করা এবং তাকে জিজ্ঞাসাবাদ করা, সে কোত্থেকে এই বন্দুক পেয়েছিল, সেটা কি তার বাবার সার্ভিস রিভলভার কিনা বা সে অন্য কোথা থেকে সে কিনে নিয়ে এসেছিল, সেগুলো জানার বিষয় রয়েছে। ইতিমধ্যেই তোমাকে যেটা বলছিলাম যে আইন শৃঙ্খলা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছেই, কারণ ভর দুপুরবেলা এইভাবে শুট আউটের ঘটনা স্বভাবতই একটা হাড় হিম করা ঘটনা, যে একেবারে বাড়ির মধ্যে ঢুকে দোতলায় উঠে একেবারে শুট, একেবারে মাথায় শুট করা এবং ঘটনাস্থলেই মৃত্যু ওই ঈশিতার।
একদমই সুমন, এই বাড়ির ভেতর ঢুকে একেবারে দিনের বেলা শুট আউট, একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে, এই ঘটনা অত্যন্তই চাঞ্চল্যকর একটি ঘটনা। বেশ, ধন্যবাদ সুমন। এই ঘটনার পর নিহত তরুণের মা কুসুম মল্লিক, তিনি কি অভিযোগ করছেন শুনবো।
ছেলে ব্যাগটা রাখলো, দিয়ে দেখি ওই পাশ থেকে একটা ছেলে বেরিয়ে আসলো। আমি বলছি কে তুমি? দিয়ে বলছে আপনার সাথে কথা আছে। আমি বলছি কী কথা, আগে বাইরে যাও তারপরে কথা হবে। যেই বলেছি আর পিছনে হাতটা বের করে আমাকে ফায়ার করলো, কিন্তু গুলি হয়তো ছিল না। আমার উপরে দুটো চালিয়েছিল, দুবার ফায়ার করেছে আর কি। মেয়েটার এখন দেখা যাচ্ছে তো ঘরের মধ্যে দুটো গুলি পড়ে।
এই ঘটনায় ডিএসপি শিল্পী পাল তিনি কি বলছেন শুনে নেব।
দেবরাজ সিং বলে এরকম কোনো নাম আসছে না, আমরা তাও নামটাকে ভেরিফাই করছি, তারপরে আমরা বলতে পারবো। এখনো পর্যন্ত নাম ভেরিফাই হয়নি।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে আপনাদের?
আটক করেছেন?
না, এখনো পর্যন্ত আমরা করতে পারিনি, তবে আমরা শীঘ্রই করে নেব।
ম্যাডাম, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
কোনো কিছু মোটিভ? মোটিভটা কি?
মোটিভ এখনো আমরা এস্টাবলিশ করতে পারিনি, যেটা মনে হচ্ছে আগে পরিচয় ছিল, সেই সূত্রে হয়তো আলাপ কিছু হয়তো হতে পারে, সেই সূত্র ধরে আমরা এগোচ্ছি এবং যা পাবো আমরা জানিয়ে দেবো।
জীবন কৃষ্ণ সাহার ইডি হেফাজত, এই খবরে ফিরবো তবে একটি বিরতির পর। দেখতে থাকুন বেঙ্গল লাইন। আজ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আবারও জীবন কৃষ্ণ সাহাকে ইডি গ্রেফতার করে। দীর্ঘক্ষণ তার বাড়িতে তল্লাশি চালানো হয়, ম্যারাথন জিজ্ঞাসাবাদ হয়, তারপর তাকে নিয়ে আসা হয় Kolkata য়। ইডি যে কোনো ভাবে আজকের মধ্যে তাকে ব্যাংকশাল আদালতে পেশ করার কথা জানিয়েছিলেন, আর ঠিক সেই মতো আজকে তাকে নিয়ে আসা হয় Kolkata য়। প্রথমে বিধাননগর মহকুমা হাসপাতালে তার শারীরিক চিকিৎসা হয়। তার আগেও সকাল থেকে আমরা দেখেছি যে কিভাবে পালানোর চেষ্টা করেছিলেন এই জীবন কৃষ্ণ সাহা, আর তারপরে তাকে পাকড়াও করে ইডি আধিকারিকেরা সাথে নিয়ে আসে Kolkata য়। বিধাননগর মহকুমা হাসপাতালে তার শারীরিক চিকিৎসা হয়, তারপর তাকে ব্যাংকশাল আদালতে তোলা হয়, আর এরপরেই জীবন কৃষ্ণের ইডি হেফাজত। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই জীবন কৃষ্ণের ইডি হেফাজত।
দেখো, একেবারেই জীবনকৃষ্ণ সাহা বড়োয়ার তৃণমূল বিধায়ক, ইতিমধ্যেই তাকে 30শে আগস্ট পর্যন্ত ইডি হেফাজতের নির্দেশ দিয়েছেন ব্যাংকশাল আদালতের ইডির বিশেষ আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়। এবং মূলত তার বিরুদ্ধে যে যে অভিযোগ আজকে ইডির তরফ থেকে আদালতে পেশ করা হলো, বলা হচ্ছে মোট 46 লক্ষ টাকার আর্থিক লেনদেনের অভিযোগ রয়েছে জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে। এবং শুধুমাত্র জীবনকৃষ্ণ সাহাই নয়, তার পরিবারের অনেকেই কিন্তু বেনিফিটেড হয়েছেন। অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা ছাড়াও তার স্ত্রী এবং তার বাবার অ্যাকাউন্টেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ লেনদেনের প্রমাণ মিলেছে। জীবনকৃষ্ণ সাহার স্ত্রী, যিনি একজন হাউস ওয়াইফ, তার অ্যাকাউন্টেও দেখা যাচ্ছে 26 লক্ষ টাকার আর্থিক লেনদেনের বিভিন্ন প্রমাণ কিন্তু ইতিমধ্যেই সামনে এসেছে। এবং যেটা জীবনকৃষ্ণ সাহার আইনজীবীর তরফ থেকে আজকে কোনো রকম জামিনের আবেদন করা হয়নি, তাকে সরাসরি রিলিজ করার আবেদন করা হয়েছিল। এবং যেটা বলা হচ্ছিল যে গ্রাউন্ড অফ অ্যারেস্ট সেটা মেনশন করা হয়নি ইডির তরফ থেকে, কিন্তু ইডির আইনজীবী তিনি স্পষ্ট করে দিয়েছেন যে কোন গ্রাউন্ডে তাকে গ্রেফতার করা হয়েছে সেটা একেবারে নির্দিষ্টভাবে যে রিমান্ড অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে বলা হচ্ছে। এবং এসএসসির নবম দশমের যে নিয়োগ দুর্নীতি মামলা, সেই নিয়োগ দুর্নীতিতে একেবারে বিপুল পরিমাণ আর্থিক লেনদেনের অভিযোগ রয়েছে জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে এবং মোট 46 লক্ষ টাকার আর্থিক লেনদেনের হদিশ মিলেছে বলে ইডির তরফ থেকে বলা হচ্ছে। এবং শুধুমাত্র জীবনকৃষ্ণ সাহাই নয়, তার পরিবারের সদস্যরাও এক্ষেত্রে বেনিফিটেড, সরাসরিভাবে এই অভিযোগ করা হচ্ছে ইডির তরফ থেকে। তার স্ত্রী এবং বাবার অ্যাকাউন্টেও বেশ কিছু আর্থিক লেনদেনের প্রমাণ মিলেছে। যদিও জীবনকৃষ্ণ সাহার আইনজীবীর দাবি যে তিনি প্রত্যেকবারই তিনি তদন্তকারীদের সহযোগিতা করেছেন, তিনি চিঠি দিয়েছিলেন বারবার যে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল, দীর্ঘক্ষণ তাকে তদন্তকারীদের অফিসে তাকে অপেক্ষা করতে হয়, তাকে যতবারই তাকে ডাকা হয়েছিল প্রত্যেকবারই তিনি সহযোগিতা করেছেন। সেক্ষেত্রে এবারে তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে গ্রেফতার করলো এবং সেক্ষেত্রে কি নির্দিষ্টভাবে কি অভিযোগ রয়েছে এবং ইডির তরফ থেকে এই বিষয়টাও কিন্তু আদালতে জানানো হয় যে আজকেও তিনি পালানোর চেষ্টা করেছিলেন, তিনি বাড়ির পেছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করেন, তিনি মোবাইল ঝোপে ফেলে দেওয়ার চেষ্টা করেন, অর্থাৎ সমস্ত বিষয়টাই কিন্তু আজকে তুলে ধরা হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একেবারে জীবন কৃষ্ণ সাহার যিনি আইনজীবী রয়েছেন জাকির হোসেন, তিনি বেরিয়ে আসছেন আদালত থেকে। আমরা তার সঙ্গে অবশ্যই কথা বলবো যে ইডির তরফ থেকে যে যে অভিযোগ আনা হলো আজকে আদালতে, সেক্ষেত্রে ইডির আইনজীবীর পরিপ্রেক্ষিতে এই কি অভিযোগ রয়েছে, জাকির হোসেনের বক্তব্য শোনাবো।
বড় সহজ অর্থ। এই দেখুন, ইডি আইনটা অত্যন্ত কঠিন আইন। বিজয় মদনলাল চৌধুরী প্রথম বললেও এই জাজমেন্ট এখনও সেটাই ল্যান্ডমার্ক জাজমেন্ট, যদিও রিভিউ হয়েছে, এর কোনো ভার্ডিক্ট আসেনি। সেখানে একটা ফাইনাল কনক্লুশন না আসা পর্যন্ত বিজয় মদনলাল চৌধুরীর জাজমেন্টটাই এখনও এক্সিস্ট আছে। সেখানে বলা হয়েছিল যে স্ট্রিনজেন্ট অ্যাক্টে স্ট্রিনজেন্ট যে সেফগার্ডগুলো দেওয়া আছে, সেই সেফগার্ডগুলো যদি না মেনে কাউকে অ্যারেস্ট করা হয় তা তাকে রিলিজ করা উচিত। তো আমরা এখানে দেখেছি যে এই আসামি জীবন শাহ বহুবার ইডি অফিসে গেছে, ইডি অফিসের আর্লিয়ার যে কোশ্চেনগুলো ছিল তার রিপ্লাই দিয়েছে। একটা মানুষকে আজ 2 বছর পরে বা 1.5 বছর পরে যখন সে প্রপার তার রিপ্লাইগুলো পেয়ে গেছে, তাকে ফার্দার কোনো নোটিশ না করে, তাকে ফার্দার কোনো না ডেকে, তার কোনো এক্সপ্লেনেশন না চেয়ে আজকে অ্যারেস্ট করার কারণটা কি? That is the prime question sir. এটাই ভাবতে হবে যে একটা মানুষ উনি পালালেন কেন? ভেরি ইন্টারেস্টিং, পালালেন তো এটা আপনারা হয়তো অনেক এখন তাড়িয়ে দিচ্ছেন মানুষকে, কোথায় দিকে পালিয়েছে খুব ভালো করে বুঝতে হবে। ইডি আছে সার্চ করতে।
বেশ মৌমিতা, তুমি আইনজীবীর সঙ্গে কথা বলতে থাকো, আমরা পরবর্তীতে আবার তোমার কাছে ফিরবো। ধন্যবাদ মৌমিতা। রাস্তায় পড়ে রয়েছে শিক্ষকের কাটা হাত, চরম আতঙ্ক ছড়িয়েছে গ্রামের এলাকার মধ্যে। আর সেখানে রাস্তায় পড়ে রয়েছে, আমরা কিছুদিন আগেই দেখলাম যে শিক্ষককে ব্যাপক মারধর করেছিলেন রাস্তায় দাঁড়িয়ে থাকা যুবক যুবতীরা, আর এরপর শিক্ষকের কাটা হাত পড়ে রয়েছে রাস্তায়। আক্রান্ত শিক্ষক গোকুলচন্দ্র মুড়া, শিক্ষককে আনা হচ্ছে Kolkata য়, জানা গিয়েছে হামলাকারী পূর্ব পরিচিত। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শুভময় জানা। শুভময়, আমরা দুদিন আগেই দেখলাম একজন শিক্ষক তাকে বেধড়ক মারধর করা হয়েছিল, আর আরো একজন শিক্ষক আজকে তার হাত কেটে দেওয়া হলো।
হ্যাঁ দেখো, একটা হাড়হিম করার ঘটনার সাক্ষী রাখলো ভগবানপুর ১ নম্বর ব্লকের শিমুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকা। এখানে শিক্ষক যখন স্কুলে যাচ্ছিলেন তার ওপরে হামলা চালানো হয় এবং পুরো ধারালো কাঠের আঘাতে তার হাত কেটে দেওয়া হয় এবং হাত পুরো আলাদা হয়ে রাস্তায় পড়ে থাকে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে যেমন এলাকায়। পরিবার এবং আশপাশের প্রতিবেশীদের সঙ্গে কথা বলে যেটা জানা গেছে, এই গন্ডগোলের সূত্রপাত কিন্তু দীর্ঘদিনের এবং 2018 সালে এই শিক্ষকদের নাবালিকা মেয়েকে তুলে নিয়ে যায় এক যুবক এবং তারপরে পুলিশে অভিযোগ জানিয়ে তাকে উদ্ধার করা হয়, পরে আবারও তুলে নিয়ে যায়। সেই থেকেই গন্ডগোলের সূত্রপাত এবং পরবর্তী ক্ষেত্রে পুলিশ তদন্ত চালিয়ে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে এবং তার বাবাকেও গ্রেপ্তার করে। দীর্ঘদিন জেল খেটেছিল এই যুবক। সেই যুবকই আজকে আক্রমণ করেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে, যদিও পুলিশ তদন্ত করে দেখছে এবং এখনো পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয়নি। মেয়েকে তুলে নিয়ে গিয়ে জোর করে বিয়ে করার অভিযোগই ছিল এই যুবকের বিরুদ্ধে এবং দীর্ঘদিন জেল খাটার পরে তার এই রাগ থেকেই আজকের এই ঘটনা বলে জানা গেছে প্রতিবেশীদের সঙ্গে কথা বলে।
বেশ, ধন্যবাদ শুভময়। আমরা কথা বলছিলাম প্রতিনিধি শুভময় জানার সঙ্গে। এই ঘটনায় প্রত্যক্ষদর্শী কি বলছেন শুনে নেব।
এসে দেখলাম যিনাকে অ্যাটাক করেছে ওনার কাটা হাত পড়েছিল, হাতের পাশে একটা কাতান পড়েছিল, আর একটু দূরে জঙ্গলের মধ্যে একটা কাতান পড়েছিল, আর হ্যান্ড গ্লাভস দুখানা খালের মধ্যে পাওয়া গেছে।
কজন ছিল বলে জানতে পেরেছে?
আমরা শেষ মুহূর্তে এসেছি, তবে পাবলিক যা বলছিল বা স্থানীয় যারা আন্দাজ করেছে একজন ছিল।
গ্যালারি রীতিমতো শো হয়ে গেছে সিবিআই খেজুরির কাণ্ডে, এমনটাই বক্তব্য বিচারপতির। এই খবরে ফিরবো তবে একটি বিরতির পর, দেখতে থাকুন বেঙ্গল লাইন। গ্যালারি শো হয়ে গেছে সিবিআই। খেজুরিতে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যুর মামলায় সাফ জানালো Kolkata হাইকোর্ট। মামলার তদন্ত সিআইডি কে দেওয়ার ভাবনা আদালতের। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে মঙ্গলবার।
সিবিআই নয়, খেজুরিতে দুই বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যু মামলায় সিআইডিতে আস্থা Kolkata হাইকোর্টে। ডিআইজি পদমর্যাদার একজন আধিকারিকের নেতৃত্বে সিট গঠন করবেন এডিজি সিআইডি। হোমিসাইড শাখার আধিকারিকরা থাকবেন সিটে। সোমবার মামলার শুনানি শেষে মৌখিক পর্যবেক্ষণে একথা জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সেই সঙ্গে সিবিআই গ্যালারি শো হয়ে গিয়েছে বলে কটাক্ষের সুরে জানিয়েছেন তিনি। মঙ্গলবার সকালে চূড়ান্ত নির্দেশ দেবেন বিচারপতি। এর আগে মামলার শুনানিতে মামলাকারীর আইনজীবীর দাবি, রাজ্য পুলিশের উপর ভরসা নেই, সিবিআই চাইছি। এরপরেই সিবিআই গ্যালারি শোতে পরিণত হয়েছে বলে জানায় আদালত। পরে সিবিআই তদন্ত সংক্রান্ত বিষয়টি পুনর্বিবেচনা করা যেতে পারে মৌখিকভাবে জানিয়েছেন বিচারপতি। প্রসঙ্গত, ঘটনার সূত্রপাত গত 11ই জুলাই। খেজুরিতে মহরম উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। 12ই জুলাই অনুষ্ঠান মঞ্চের কাছেই সুধীর পাইক এবং সুজিত দাস নামে দুই ব্যক্তির দেহ উদ্ধার হয়। অনুষ্ঠানের আয়োজকরা দাবি করেছিলেন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে দুজনের।
যদিও স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি ছিল ধর্মীয় কারণে ওই দুজনের মৃত্যু হয়েছে। এরপর দুই ব্যক্তির ময়নাতদন্ত নিয়েও বিস্তর জল ঘোলা হয়। প্রথম ময়নাতদন্ত হয় পূর্ব মেদিনীপুরের তাম্রলিপ্ত মেডিকেল কলেজে। সেই রিপোর্টে দাবি করা হয়েছিল তড়িদাহত হয়ে দুজনের মৃত্যু হয়। অনুষ্ঠানের জেরে একটি হ্যালোজেন লাইট খুলে পড়ে দুই ব্যক্তির উপর, তার জেরে বিদ্যুৎ স্পৃষ্টের ঘটনা বলে জানানো হয়েছিল। যদিও পরিবার এই রিপোর্ট মানতে রাজি হয়নি, Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়। পরে আদালতের নির্দেশে ফের ময়নাতদন্ত করা হয় Kolkata র এসএসকেএম হাসপাতালে। দ্বিতীয় ময়নাতদন্তের রিপোর্টে দুজনের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে উল্লেখ করা হয়েছিল। এরপর সঠিক তদন্তের দাবিতে করা হয়েছিল মামলা। দুই ময়নাতদন্তের রিপোর্টে এত ফারাক কি করে হলো তাই নিয়েও বিস্ময় প্রকাশ করে আদালত। অনেকেই মনে করছেন রাজ্যে একাধিক মামলা সিবিআই এর উপর ন্যস্ত রয়েছে, কিন্তু সেই সমস্ত মামলায় সিবিআই তদন্তে হতাশই হয়েছে আবেদনকারীরা। সারদা কেলেঙ্কারি, নিয়োগ দুর্নীতি থেকে আরজি করে তরুণী চিকিৎসকের হত্যা মামলা, কোনো ক্ষেত্রেই সাফল্য পায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই পরিপ্রেক্ষিতেই সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। News time.
Murshidabad নবগ্রামের পর পশ্চিম মেদিনীপুরের দাসপুর ফের পথশ্রীর হতশ্রী দশা প্রকাশ্যে। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে এক বৃদ্ধাকে রাস্তার বেহাল অবস্থার কারণে খাটিয়া করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। ফলে আবারও প্রশ্ন উঠছে যে আর কবে মিলবে এই সমস্যার সমাধান। পথশ্রীর হতশ্রী দশা Kolkata থেকে বিভিন্ন জেলা বারবার একই ছবি ফুটে উঠেছে রাজ্য জুড়ে। রাস্তার এতটাই বেহাল দশা যে এলাকায় প্রবেশ করতে পারে না অ্যাম্বুলেন্স পর্যন্ত। বিশেষ করে রাস্তার আরও দুর্বিষহ পরিস্থিতি হয় বৃষ্টি হলে। হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়লে এলাকাবাসীর একমাত্র ভরসা ডুলি বা খাটিয়া। সম্প্রতি এমনই একটি ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে এক অসুস্থ রোগীকে খাটিয়া করে কাঁধে চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। ঘটনা পশ্চিম মেদিনীপুরের দাসপুরের নিজ নারাজল গ্রাম পঞ্চায়েতের সীমানা এলাকার। এদিন হঠাৎই এক বৃদ্ধের স্ট্রোক হওয়ায় সমস্যায় পড়তে হয় তার পরিবারকে। রাস্তার এমন বেহাল দশা যে সেখানে কোনোভাবে অ্যাম্বুলেন্স পৌঁছানো সম্ভব না হওয়ায় বাধ্য হয়েই তারা রোগীকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে যান। এই ঘটনায় শাসক দলকে নিশানা করেছে স্থানীয় বিজেপি। বিজেপি বিধায়ক শীতল কপাটের বক্তব্য, তৃণমূল উন্নয়নের টাকা ৯-৬ করেছে, উন্নয়নের টাকা নিজেদের পকেটে পুড়েছে, তারা উন্নয়ন করেনি।
তারা বলে বিজেপির এমএলএরা উন্নয়ন করছে না, উন্নয়নকে স্তব্ধ রেখেছে। আজকে যে ছবি দেখলাম খুব কষ্ট লেগেছে, খুব যন্ত্রণা লেগেছে। কারণ দাসপুর বিধানসভার একটা ছবি, যেখানে তিনবারের এমএলএ তৃণমূলের, যেখানে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সবই তৃণমূল সরকারের, সেই দাসপুর বিধানসভার একজন বয়স্ক মহিলা, অসুস্থ মহিলাকে খাটিয়া করে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে, রাস্তার যে বেহাল দশা। এটা গোটা পশ্চিম বাংলা জুড়ে যদি আমরা তাকিয়ে দেখি একই অবস্থা।
কোনো জায়গায় উন্নয়ন হয়নি, উন্নয়ন নাম করে তোলাবাজি, কাটমানি আর সিন্ডিকেট হয়েছে। আর মানুষের টাকা, উন্নয়নের টাকাকে নয় ছয় করে পকেট মানি করেছে তৃণমূল নেতারা। সেই জন্য বলবো 26-এ নির্বাচন তৃণমূলের বিসর্জন, 26-এ বিজেপি ক্ষমতায় আসবে। প্রকৃত উন্নয়ন কাকে বলে এবং মানুষের জন্য যে উন্নয়ন সেটা আমরা করে দেখাবো, বিজেপি করে দেখাবে।
বিজেপির এই মন্তব্যের পাল্টা দিয়েছে তৃণমূল। ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অজিত মাইতি তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা তৈরি করেছেন বলেই বিজেপি এতটা সমালোচনা করতে পারছে।
যে রাস্তা নিয়ে এই যে একটা পিন পয়েন্ট করা হচ্ছে যে এই রাস্তাটা খারাপ, এখানে ডুলিতে করে পেশেন্ট নিয়ে যাওয়া হচ্ছে, এই রাস্তাটা খারাপ। আবার বলছি, হতে পারে কোনো একটা রাস্তা খারাপ হতে পারে, আমরা কোনোদিন সত্যকে অস্বীকার করি না। কোন একটা রাস্তা এই বৃষ্টিতে ভেঙে যেতে পারে। দেখো, আমাদের জেলায় রাস্তা 99.5 ভাগ হয়েছে। বিজেপি রাস্তাই বানায়নি কোথাও। মমতা বন্দ্যোপাধ্যায় এত রাস্তা বানিয়েছেন বলেই তার জন্য এত সমালোচনা। দেখো, রাস্তা কোথাও ত্রুটি থাকলে এই সরকারই বানাবে, ওখানকার বিধায়ক আছেন দাসপুরের, তিনিই বানাবেন, পঞ্চায়েতরা বানাবেন, আমাদের জেলা পরিষদ বা অ্যাডমিনিস্ট্রেশন বানাবেন। রাস্তা নিয়ে কাউকে চিন্তা করতে হবে না।
এই ছবি আগেও দেখা গেছে মুর্শিদাবাদের সুতি থেকে শুরু করে নবগ্রামে। কোথাও অসুস্থ ক্যান্সার আক্রান্ত রোগী, আবার কোথাও গর্ভবতী মহিলা, সকলকেই হাসপাতালে নিয়ে যাওয়ার একমাত্র ভরসা খাট। আর এই পরিস্থিতির জেরে প্রাণও যাচ্ছে সাধারণের। বছরের পর বছর কাটছে, কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। ফলে কবে মিলবে এই সমস্যার সমাধান, প্রশ্ন উঠছে। News time.